হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
আছো।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যতই ভালো থাকি না কেন ফিজিক্যালি মনের মধ্যে একটা অশান্তি কাজ করেই চলেছে।
হ্যাঁ।
এখন আমি ওভার ইমোশনাল নাকি সবাই সেমটা ফিল হচ্ছে, তোমরা একটু কমেন্ট করে জানিও।
আমাকে
সেই যে রুটিন এলোমেলো হয়ে গিয়েছে, এখন হাজার চেষ্টা করেও আসলে সেই ট্র্যাকে ফিরে যেতে পারছি না। পড়াশোনা যে একদমই হচ্ছে না এমনটা না, তবে স্টাডির আগের স্পিডটা ফিরে পেতেও কিছুটা সময় লাগবে। এমনিতেই মনের মধ্যে অশান্তি কাজ করছে, তার উপরে আবার আমাদের শিক্ষা বোর্ড যা শুরু করেছে এই ব্যাপারে আসলে কোনো কিছুই বলার নেই। তারা নিজেরাই সিদ্ধান্তহীনতায় ভুগছে আর সবকিছুর জন্য সাফার করতে হচ্ছে আমাদের মতো স্টুডেন্টদেরকে।
আজকে
আজকে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি এখন অবধি আসলে আমি কোনো ডিসিশন জানতে পারিনি। হোপফুলি ব্লগটা আপলোড হতে হতে আমরা আমাদের শিক্ষা বোর্ডের কাছ থেকে একটা ভালো সিদ্ধান্ত শুনতে পাবো ইনশাল্লাহ। আজকে তোমাদের সঙ্গে আমি সতেরোই আগস্টের ব্লগটা শেয়ার করছি। এই দিন আমার কাজিন তোরসার বার্থডে ছিল, আবার মামাও কেএসসিতে ব্যাক করবে। সব মিলিয়ে আজকে খালামুনিরা সবাই আমাদের বাসায় বেড়াতে এসেছে। সকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের ভালো সময় কাটছে পরিবারের সঙ্গে। আমাদের বাসায় সবাই যেহেতু আমরা চা অনেক বেশি পছন্দ করি, এই জন্যই কিন্তু সম্পূর্ণ এক পাতিল ভরে চা বানানো হচ্ছে। আর ওইদিকে মামুনি লাঞ্চের প্রিপারেশন গুলো স্টার্ট করে দিয়েছে। এখানে হচ্ছে মামুনি নিহারি রান্না করছিল আর সেই সঙ্গে করবে বিফ বিরিয়ানি। যদিও আমি ঘুম থেকে ওঠার আগেই মামুনির হাফ রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। এখানে হচ্ছে মামুনি বিফ রেজালার সঙ্গে পোলাওটা মিক্স করে নিচ্ছিল। আজকে ভেবেছিলাম তোমাদের সঙ্গে বিফ বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব, বাট আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে যাওয়ার কারণে সেটা আর পসিবল হচ্ছে না। পাশাপাশি মামুনি বাবার জন্য বিরিয়ানিটা রেডি করে নিচ্ছিল। আমার বাবা যেহেতু দেশের বাইরে থাকে, এজন্য মামুনি চাইলেই সবসময় নিজে হাতে রান্না করে বাবাকে খাওয়াতে পারে না। সেই জন্য দেখা যায় বাবার কোনো ফ্রেন্ড, আঙ্কেল কিংবা মামারা কেউ গেলে মামুনি সবসময় ট্রাই করে কিছু হলেও বাবার জন্য রান্না করে পাঠিয়ে দেওয়ার জন্য।
অল্প তার
তারপরে এই তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে একসঙ্গে বসে লাঞ্চ কমপ্লিট করেছি। ডিউ টু প্রাইভেসি রিজনস আমি আর তখন কোনো ভিডিও ক্লিপস নেইনি। বিকালবেলা আমরা কাজিনরা মিলে মেহেদি দিতে বসেছিলাম। যদিও আমি কিন্তু একদমই মেহেদি দিতে পারি না, বাট সাইদুন এবং তোরসা ওরা দুজনে মোটামুটি বেশ ভালোই মেহেদি দিতে পারে। ওরা দুজন একে অপরকে মেহেদি দিয়ে দিচ্ছিল। তারপরে সাইদুন আমাকে মেহেদি দিয়ে দিল। তারপর এদিকে মামুনি আবার বাবার জন্য রেডি করে রাখা খাবারগুলো স্টোর করে রাখছিল, কজ এগুলো টিপে ফ্রিজ করে রাখতে হবে। ফাইনালি সন্ধ্যাবেলা তোরসার কেকটা আমাদের বাসায় এসে পৌঁছালো। তোরসার আজকে আমাদের বাসায় আসবে, এটা খুবই সাডেন একটা প্ল্যান ছিল আমাদের। আর এত অল্প সময় আসলে কোথায় কেক অর্ডার করব এটা নিয়ে আমরা খুব টেন্স ছিলাম। লিটারেলি কালকে রাত তিনটার সময় আমি কেকের অর্ডার করেছি। আসলে এত রাত্রে কেকের অর্ডার করব, তাও আবার এত ইমার্জেন্সি ভাবে, খুব লজ্জাই লাগছিল নিজের কাছে। তবে আলহামদুলিল্লাহ আপু আমাকে এনশিওর করে যে আপু আজকে সন্ধ্যার মধ্যে কেকটা ডেলিভার করতে পারবে। It was really so sweet of her.
ও সরি, কেকের পেজের নামটাই তো মেনশন করা হলো না। এই কেকটা আমি অর্ডার করেছিলাম ঘরোয়া স্বাদ পেজ থেকে। আপুর পেজ থেকে এর আগেও বেশ কয়েকবার আমার কেক অর্ডার করা হয়েছে অ্যান্ড কেকগুলো এত বেশি ইয়াম্মি, মানে যতই বলি না কেন কম হয়ে যাবে।
আমি
আমি ভিডিও স্ক্রিনে অ্যান্ড কমেন্ট বক্সে তোমাদের পেজের লিঙ্কটা দিয়ে দিই, তোমরা কাইন্ডলি আপুর পেজটা ফলো করে দিও অ্যান্ড তোমাদের যে কোনো অকেশনে আপুর পেজে কিন্তু কেক ট্রাই করে দেখতে পারো।
তো আপ
সেভেন্টিন্থ অফ আগস্ট তোরসার বার্থডে ছিল অ্যান্ড টুয়েলথ অফ আগস্ট তোরসার ছোট বোন তৌহিদার বার্থডে ছিল।
তো
তৌহিদার বার্থডেটা যেহেতু আমরা সবাই মিলে সেলিব্রেট করতে পারিনি, জন্য আজকে আমরা সবাই মিলে একসঙ্গে ওদের দুই বোনের বার্থডে সেলিব্রেট করছি।
এই
বার্থডে সেলিব্রেশন কমপ্লিট করে আমরা রাত্রিবেলা বের হয়েছিলাম। একদমই সাডেন প্ল্যান, লিটারেলি রেডি হওয়ারও টাইম পাইনি আমি। আমাদের বাসার খুবই কাছে সেক্টর ফোর এর পার্কের পাশে চা অ্যান্ড চাপ নামে একটা ছোট ক্যাফে আছে, আমরা এখানে এসেছি। ক্যাফেটা ছোট হলেও এখানে দেখলাম মোটামুটি সব রকম ফাস্টফুড আইটেম, প্ল্যাটার সবকিছু পাওয়া যাচ্ছে। আর তার চাইতে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এখানে চা পাওয়া যাচ্ছে। সাইদুর একটা মিট বক্স অর্ডার করেছিল, যেটা টেস্ট ওয়াজ গুড এনাফ। সেই সঙ্গে আমরা sub sandwich, soup, noodles and ওরা একটা কাবাব প্লেটার অর্ডার করেছিল অ্যান্ড লাস্টলি মালাই চা। যদিও চায়ের প্রাইসটা তুলনামূলকভাবে বেশি ছিল, বাট টেস্টটা কিন্তু খুবই ভালো ছিল। অ্যান্ড লাস্টলি বাসায় এসে আমরা সবাই মিলে একটা মুভি দেখছিলাম। নামটা হচ্ছে নায়ক মুভি, অনেক পুরানো একটা মুভি। তবে আমাদের বর্তমান বাংলাদেশ অবস্থার সঙ্গে যেহেতু কিছুটা মিল আছে, এজন্য আমরা মুভিটা দেখে সবাই অনেক এনজয় করছিলাম। নায়ক মুভির মতো আমরাও আশা করি এবার আমাদের দেশ একটা সুষ্ঠু নেতৃত্ব পাবে।